শিরকের সূক্ষ্মতা এত গভীর একটি বিষয় যে ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালো ঘুটঘুটে অন্ধকার রাত্রির মধ্যে কালো পাথরের উপর দিয়ে কালো পিঁপড়া হেঁটে গেলে একজন চক্ষুষ্মান ব্যক্তি, একজন দৃষ্টিসম্পন্ন ব্যক্তির সেটা দেখাটা যতটা কষ্টকর, যতটা কঠিন, ঠিক শিরক এত কঠিন একটি বিষয়। তো শিরকের সূক্ষ্মতা যদি এত কঠিন হয়, এত তীব্র হয়, তো সাধারণ মানুষের পক্ষে শিরিকটা নির্ণয় করাটা কঠিন হয়ে যায়। এজন্য আমরা অসংখ্য মানুষ রয়েছি যারা নিজেদেরকে ইমানের দাবিতে মুসলিম মনে করি, কিন্তু অসংখ্য শিরিক করে ফেলি, কারণ আমরা শিরকের সূক্ষ্মতা জানি না। তো আপনি শিরকের একটা সূত্র মনে রাখবেন, এই এক সূত্র দিয়ে আপনি হাজার হাজার শিরিক বের করতে পারবেন। যে দুনিয়ার জমিনে যে সমস্ত কাজ, যে সমস্ত বিষয়ের একচ্ছন্ন মালিক আল্লাহ তাআলা, একচ্ছন্ন ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা, যেগুলো দেওয়ার ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ তাআলা এবং যেগুলো ছিনিয়ে নেওয়ার ক্ষমতাও রাখেন একমাত্র আল্লাহ তাআলা, এগুলোর কোনো একটি বিষয়ে গায়রুল্লাহকে বা কোনো জীব বা জড়বস্তুকে সামান্যতম ক্ষমতা দেওয়া বা অংশীদার সাব্যস্ত করা বা সমকক্ষ নির্ধারণ করলে সেটা শিরিক হয়ে যাবে। যেমন দিন ইসলামের যতগুলো এবাদত রয়েছে, প্রত্যেকটি এবাদত পাবেন আপনার থেকে একমাত্র আল্লাহ তাআলা, কারণ তিনি আপনাকে সৃষ্টি করেছেন। তো এই এবাদতগুলোর কোনো একটি এবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করেন, তাহলে সেটা শিরক হয়ে গেল। যেমন বিপদে আপদে আপনি সাহায্য প্রার্থনা করবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে, তো সেখানে যদি সাহায্য না চেয়ে আপনি কোনো মাজারে যান বা পীরের কাছে যান বা কোনো কবিরাজের কাছে যান, তাবিজ তোমার লাগান, তাহলে সেখানে শিরক হয়ে গেল। তো এরকম প্রত্যেকটি বিষয়ে যেগুলোর ক্ষমতা একমাত্র আল্লাহর, সেখানে অন্য কাউকে সম্পৃক্ত করলে সেটা শিরক হয়ে যায়।